আবারও দেশের খবর। চৌঠা ডিসেম্বর লক্ষ্মীপুর হানাদার মুক্ত দিবস আজ। উনিশশো একাত্তর সালে এই দিনে বীর মুক্তিযোদ্ধার সর্বাত্মক আক্রমণ চালিয়ে জেলায় অবস্থানকারী পাকিস্তানি হানাদার বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করেন। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন কাবিউল আজিজ।
লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করতে উনিশশো একাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযোদ্ধারা দীর্ঘ নয় মাস জেলার বিভিন্ন স্থানে পাক হানাদার বাহিনীর সাথে সতেরোটি সম্মুখ যুদ্ধসহ উনত্রিশটি দুঃসাহসিক অভিযান চালায়। এতে শহীদ হন একশো চোদ্দ জন মুক্তিযোদ্ধা সহ কয়েক হাজার মুক্তিকামী বাঙালি। পাক হানাদার বাহিনীকে প্রতিরোধ করতে সর্বপ্রথম মুক্তিযোদ্ধারা লক্ষ্মীপুর শহরের মূল ফটক মাদাম ব্রিজটি বোমা বিস্ফোরণ উড়িয়ে দেয়। আজও এর স্মৃতি হিসেবে ব্রিজের লোহার পিলার দাঁড়িয়ে আছে। নয় মাস ধরে নারকীয় হত্যাযজ্ঞের নীরব সাক্ষ্য হয়ে আছে শহরের বাগবাড়ির গণকবর, মাদাম ব্রিজ, পেয়ারাপুর ব্রিজ ও মজুপুরের কয়েকটি হিন্দু মুসলমান বাড়ি।
এই লক্ষ্মীপুরকে চৌঠা ডিসেম্বর হানাদার মুক্ত করিয়া আমরা বঙ্গবন্ধুর ডাকে বঙ্গবন্ধু সৈনিক হিসাবে যুদ্ধ করি।
লক্ষ্মীপুর চৌঠা ডিসেম্বর আমরা এই বাগবাড়িতে লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করি।
এসব যুদ্ধে লক্ষ্মীপুর জেলায় পঁয়ত্রিশ জন মুক্তিযোদ্ধা সহ শহীদ হয়েছেন শতাধিক। সদর উপজেলায় তেইশ জন, রামগতিতে দুইজন, কমলনগর একজন, রায়পুরে সাতজন ও রামগঞ্জে দুইজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন।
মহান স্বাধীনতা যুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে আমরা ভারতে প্রশিক্ষণ গ্রহণ করি এবং মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি।
উনিশশো একাত্তর সালের পহেলা ডিসেম্বর থেকে প্রয়াত মুক্তিযোদ্ধা রফিকুল হায়দার চৌধুরী এবং সুবেদার আব্দুল মতিনের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা সাঁড়াশি আক্রমণ চালান হানাদার বাহিনীর বিভিন্ন ক্যাম্পে। অবশেষে চৌঠা ডিসেম্বর আত্মসমর্পণ করতে বাধ্য হয় হানাদার বাহিনী ও এর দোসররা।
পাকিস্তান হানাদার বাহিনীর সাথে ছোট বড় প্রায় উনিশটা যুদ্ধ সংগঠিত হয়। তার মধ্যে ভয়াবহ কয়েকটা যুদ্ধই আমাদের এই যে দালাল বাজার থেকে রামগঞ্জ পর্যন্ত যেই রাস্তা, এই রাস্তায় প্রায় মানে পনেরো থেকে ষোলো সতেরোটা যুদ্ধ, সম্মুখ যুদ্ধ এখানে সংগঠিত হয়েছে। তো এর প্রচণ্ড প্রচণ্ড যুদ্ধের পরেই চার তারিখ আমরা লক্ষ্মীপুর হানাদার মুক্ত হই।
হানাদার বাহিনী লক্ষ্মীপুর শহরের বাগবাড়িতে ক্যাম্প স্থাপন করে বিভিন্ন এলাকা থেকে মুক্তিকামী হাজার হাজার নর নারীকে ধরে এনে টর্চার সেলে নির্যাতন চালাত এবং নারীদের পাশবিক নির্যাতন শেষে হত্যা করে বাগবাড়ির গণকবর এবং মাদাম ব্রিজ এলাকাসহ বিভিন্ন স্থানে গর্তে পুঁতে ফেলত। আবার অনেককেই ফেলে দিত খরস্রোতা রহমতখালী নদীতে। Kabiul Aziz, national desk, Ananda T V.